আজকে একটা রেসিপি লইয়া আইছি, খুবই মজার শীতের সবজি দিয়ে ছোট মাছ রান্না করা। অনেকেই তো দেখছেন যে শীত পড়ার কারণে বিভিন্ন ধরনের সবজি বাড়াইছে, তো আজকে আমি একটা রেসিপি শেয়ার করলাম। এটা একটু জাল জাল হইব। এখানেও পেঁয়াজ আর বেশি করে একটু কাঁচামরিচ লইছি, কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিছি, আপনারা আপনার পছন্দ মতো দিবা। এখানে কিছু সবজি নিলাম আর ছোট মাছ এখানে কেসকি নিছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লই আইলাম, আশা করি আজকের ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবো। এখানেও পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিলাইলাম, দিয়া ভালো করে একটু লাড়াচাড়া দিলাইমু। লবণ আপনারা পরিমাণ মতো দিবা, আমিও আমার তরকারি অনুযায়ী পরিমাণ মতো লবণ দিছি। আর এখন যেহেতু বাংলাদেশ শীতের সময় বিভিন্ন ধরনের সবজি বার হইছে, আপনারা বিভিন্ন ধরনের সবজি দিয়া আপনারা ছোটো মাছ দিয়ে একটু রাইন্দা দেখবা যে তরকারিটা খাইতে খুবই বেশি মজা লাগে। আমি এখানেও যে পরিমাণে সবজি দিছি, চাইলে এটা চেঞ্জ করেও আপনারা দিতে পারবা, কোনো সমস্যা নাই। এখানেও দিলাইলাম পরিমাণ মতো রসুন, রসুন দিয়ে আমি ভালো করে একটু বাজা দিলাম যাতে রসুনের একটা কাঁচা গন্ধ আছে এটা উঠে যায়। এখন দেখা যাক আমার সপ্তাহ বাজা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিলাইমু, পানি দেয়া আমি কিছু গুঁড়া মশলা দিমু। গুঁড়া মশলার মাঝে আমি হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এটি দিমু, আর কোনটা দিতাম না। এখানেও জিরা গুঁড়া দিতাম না, যেহেতু ছোটো মাছ, ছোটো মাছের মাঝে জিরা গুঁড়া দিলে খাইতেও ভালো লাগে না। ছোটো মাছ কিন্তু অনেকের বেশি পছন্দ, আর ছোটো মাছ খাইতেও খুব বেশি মজা লাগে। যারা ছোটো মাছ খাইতে পারেন তারা তো এমনি সবজি দিয়েও খাইতে পারেন। আমি যেভাবে রান্না করে দেখাইলাম এভাবে আপনারা রান্না করে খাইতে পারেন। আর অথবা ছোটো মাছ হাতে মাখাইয়া কোনো বাগার ছাড়াও এমনিও কিন্তু খাইলে মানে মজা লাগে। মাছ মাংস থাকে ছোটো মাছ যদি খাওয়া যায় তাহলে মানে চৌকের লাগে বালা, শরীরের লাগে বালা, সপ্তাহ লাগেও বালা। এখানে আমার মশলা গুণ বালা করে কষানো হয়ে গেছে, দেখতেও পারা যে মশলা গুণ আমার বালা করে কষানো হয়ে গেছে। এখন যে সবজিগুলো আগে আমি ধুইয়া রাখছিলাম এই সবজি দিলাইমু। সবজির মাঝে এখানে টমেটো আর আলু, তারপরে মূলা, সিম ওইটাও আমি দিছি, আর কোনটাও দিছি না। এখানেও মাছের পরিমাণ বেশি, যার লাগে আমি সবজিও একটু বেশি পরিমাণে নিছি। শীতের সবজি যে সাল্লাহান রানলে কিন্তু খাইতেও ভালো লাগে। আর ইটা সবজি দিয়ে শুটকির শিরা, তারপরে ছোটো মাছ রানলে এমনিও কিন্তু মজা লাগে। তো আমি দিলাইলাম সব গুণ সবজি দিয়ে আমি বালা করে একটু লাড়াচাড়া দিলাইমু, যাতে মশলা গুণ না পড়ে তল উপর হইরা দিলাইমু। এখন আমি ডাকনা দিয়ে বাক্কা সময় একটু গুইরে রাখছি। গুঁড়ে রাখার পরে দেখো যে সবজি থেকে আমার মানে মোটামুটি একটা পানি বাড়াইছে, হয়তো বা দেখাও যায় টমেটো যে সবজিগুলো ছিল ওটা থেকে। এখন এই পানি দিয়েও আমি সবজিরে বালাটিকে মানে কষাইমু। আমি আর দিয়ে কোনো পানি দিতাম না, যে পানি আছে ওই পানি দিয়ে কিন্তু সবজি আমি কষাইমু। সবজির পানি দিয়ে সবজি কষাইলে দেখবা যে একটা মজা লাগে, বা মাছের যে পানি বারয়, মাংসের যে পানি বারয়, এই পানি দিয়ে যদি মানে মাংস কষান বা মাছ কষাইন কিন্তু এমনিও মজা লাগে। দেইরার পানি দিলে দেখবা যে একটা ফানসা ফানসা লাগে সবজি থেকে বা মাছ থেকে বারইলে যে পানি দিয়ে আপনারা কষাইবা এটা খাইতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সবরে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। আর কেউ যদি চ্যানেলও নতুন হইয়া তখন নতুন ভিডিও দেখুন তাহলে ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা অন করে রাখবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা সময় আর সুযোগ করে দেখতে পারেন। ও দেখো আমার সবজি কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি ছোটো মাছ আগে থেকে বাচ্চা উচ্চা সুন্দর করে আমি দইয়ে রাখছিলাম, এখন দিলাইলাম ছোটো মাছ। ছোটো মাছ দিয়া আমি পরিমাণ মতো জোল দিলাইছি, যতটুকু দেওয়া লাগে সবজি আর মাছের অনুপাতে আমি জোল দিয়া এখন হালকা করে একটু লাড়াচাড়া দিমু। আর এই ছোটো মাছ তো এমনিও নরম থাকে, যার কারণে বেশি একটু জোরে লাড়াচাড়া দিলাম না, যাতে যদি মাছ ভাঙ্গি যায়। একটু আলগোছ করে লাড়াচাড়া দিয়া আমি ডাকনা দিয়া একটু বালা করে জাল দিমু। সবজি বা মাছ অনুযায়ী যদি আপনারা জলের পরিমাণটা রাখুন তাহলে দেখবা যে অনেক সময় দেখা যায় যে মাছ থাকে বা সবজি শেষ হয়ে যায়, সবজি থাকে মাছ শেষ হয়ে যায়, এরকম হইতো না। পরিমাণ বুঝে যদি আপনার জলটা দেন তে এমনিতেও মানে জালে জালে তরকারিটাও মজা হয় আর জুলটা খাইতেও কিন্তু ভালো লাগে। তো দেখো এখানেও কিন্তু আমার প্রায় তরকারিটা হয়ে গেছে, অনেক সময় থাকি আমি এটারে বালা করে জাল দিছি। এখন আমি দেখাইলাম যে আসলে তরকারির যে কালারটা কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। দেখো তরকারির কালারটা খুব বেশি সুন্দর হয়েছে, মনে হয় যে এখনো গরম ভাত লইয়া খাইলাই। আসলে শীতের দিন যদি ইলাখান একটা তরকারি থাকে আর কোনটাও লাগে না, আর এর উপরে যদি একটু ধনিয়া পাতা ছিটাইয়া দেওয়া যায় তাইলে তো আর কোনো কথাও লাগে না। আমার এখানে ধনিয়া পাতা আছিল না, যার কারণে আমি দিতে পারছি না। তবে শীতের সবজির মাঝে আমার কাছে মনে হয় ধনিয়া পাতা ছাড়া কোনো তরকারিও মজা লাগে না। আপনারা যে সময় শীতের সবজি দিয়ে এইরকম তরকারি রানবা, আপনারা উপরে দিয়ে একটু ধনিয়া পাতা ছিটাইয়া দিলাইবা। আজকে আমার ঘরে ধনিয়া পাতা আছিল না, যার কারণে আমি দিতে পারছি না। তো ভিডিওটা কিলাখান হয়েছে সবে আমার একটু কমেন্টে জানাইন। সবে ভালো থাকুন, সুস্থ থাকুন।